হ্যালো, আমি মামনি, তোমাদের চায়ের আড্ডায় আমি থাকছি গল্পে গল্পে জমজমাট। বৃষ্টির সকাল, জল ভেজা ফুটপাত, মানুষ দ্রুত হেঁটে চলেছে। কেউ বা মর্নিং ওয়াক, কেউ বা কাজের স্থানে, কেউ বা মাছ বিক্রেতা মাছ আনতে আড়তে। ব্যস্ততম রাস্তায় ব্যস্ত মানুষেরা ছুটোছুটি চালিয়ে যাচ্ছে। আমি একটা ছাতার নিচে দাঁড়িয়ে মাথাটা উঁকি দিয়ে দেখছিলাম বাস এলো কিনা। এমনি দেরি হয়ে গেছে, অনেকটা পথ যাবার আছে। এ বাবা, এত কথা বলছি, এখনও আমার পরিচয়টাই দেয়া হয়নি আপনাদের কাছে। সরি সরি, একদম ভুলে গেছি। আমি আবির চক্রবর্তী। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর পাটুলি নামক একটি ছোট্ট শহরে। আমি একাই, বাবা মা আর আমি তিনজন থাকি। আমি মেডিসিন রিপ্রেজেন্টেটিভ। আমার পরিচয় দেওয়া শেষ, এবারে গল্পে ফেরা যাক। আমি দাঁড়িয়ে আছি যথারীতি বাস ধরবো বলে। পিঠের ব্যাগটা ভিজে যাবে বলে সামনে এনে বুকের সামনে জড়িয়ে ধরে আছি যাতে না ভেজে। এমন সময় কে যেন আমায় পেছন থেকে ধাক্কা মেরে আমার ব্যাগটা কাদা জলে ফেলে দিল। আমি রেগে পেছনে তাকালাম কিছু বলবো বলে, কিন্তু পেছন ঘুরে দেখলাম একটি মেয়ে। কানে হাত দিয়ে খুব তাড়াতাড়ি বলল, সরি সরি, আমি খেয়াল করিনি। এই বলে নিচু হয়ে ব্যাগটা তুলে বলল, ইস, ব্যাগটা কাদা জলে ভিজে গেল। এই বলে ওর ব্যাগ থেকে রুমালটা বের করে ব্যাগের কাদাটা মুছতে শুরু করলো। সামনের চুলগুলো খুব মুখে এসে পড়ছিল। বিরক্তি হাতে চুলগুলো সামলাচ্ছে আর আমার ব্যাগটা মুছছে। আমি মেয়েটিকে কিছু বলতেই পারলাম না। আমার চোখ দুটো আটকে গেল ওখানেই। মানুষ মানুষ চেনে, চোখের ভাষা চোখ বোঝে। আমার চোখ আটকে গেল ওই তরুণীর চোখের অশান্ত ভাষায়। আমার চোখ দুটো শান্ত হয়ে ওই তরুণীর অশান্ত চোখের ভাষা পড়তে শুরু করলো। খুব সাধারণ পোশাক, ব্যাগটা কাঁধে আলতো করে ঝুলছে, আর চোখ দুটো যেন দুনিয়ার সব ব্যস্ততা ভুলে কোথায় যেন হারিয়ে গেছে। আমি তাকিয়ে আছি, চোখ সরিয়ে নিতে পারলাম না। মেয়েটি আমার হাতে ব্যাগটা দিয়ে বলল, নিন। কোনো মতে আমার হাতে ব্যাগটা ধরিয়ে দিয়ে খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে গেল। আমি হাত বাড়িয়ে মেয়েটিকে ডাকতে চাইলাম, কিন্তু হাতটা বাড়িয়ে দিলেও মুখে শব্দ করতে পারলাম না। আমি বাসে উঠে বসলাম। মেয়েটির মুখটা বারংবার জলছবির মতো ভেসে উঠছিল। সারাদিন কাজ করে বাড়ি ফিরলাম। রাত্রে খেয়ে শুয়ে পড়লাম। ঘুম আসছিল না, চোখের পাতা বন্ধ হচ্ছিল না। ওই তরুণীর মায়াবী চোখ দুটো আমার চোখ আটকে দিয়েছিল মায়ার জাদুর জাদুকাঠিতে। কিছুক্ষণ বাদে ঘুমিয়ে পড়লাম মাঝরাতের দিকে। সকালে উঠতে দেরি হয়ে গেল। তাড়াহুড়ো করে রেডি হয়ে টিফিন করে বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ডে। হঠাৎ মেয়েটির কথা মনে পড়ল। চারিদিকটা তাকিয়ে দেখলাম যদি আবার দেখা মেলে, কিন্তু মিলল না। এভাবে কয়েক মাস কেটে গেল। হাজার ব্যস্ততার মাঝেও অশান্ত মন নিয়ে শান্ত চোখ যেন তাকেই খুঁজে চলেছে।
দিন কয়েক পর আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। বাস এলো, আমি বাসে উঠলাম। দেখলাম মাঝে একটা সিট। আমি বসবো বলে সামনে এগিয়ে গেলাম। হঠাৎ করে দেখি পিছন থেকে কে যেন একটা তার ব্যাগটা আমার সিটে রেখে দিল। আমার রাগ হলো। আমি ভাবলাম, আমি সামনে অথচ পেছন থেকে ব্যাগ দিয়ে জায়গা ধরে নিল। প্রচণ্ড রাগ হলো। পেছন ঘুরে বললাম, এটা কি হলো? ব্যাগটা হাত দিয়ে তুলে বললাম, কার ব্যাগ এটা? ভিড় ঠেলে একটি মেয়ের গলা, আমার ব্যাগ। মেয়েটি সামনে এগিয়ে আসতেই দেখলাম সেই দুটো চোখ, মনে হয় চোখ দুটোতে নীল রং মাখানো, সেই তরুণী। আমি একটু অবাক হলাম, বললাম, আপনি? মেয়েটি হেসে বলল, কি আশ্চর্য, আমার আপনার সব সময় ঝগড়ার মুহূর্তেই কেন দেখা হয় বলুন তো? মনে হয় যুদ্ধের ময়দানে দাঁড়াবার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি হেসে ফেললাম, মেয়েটিও হেসে ফেলল। আমি মেয়েটিকে বললাম, আপনি বসুন। মেয়েটি বলল, না না, আপনি বসুন। আমি বললাম, না, আপনি বসুন, লেডিস ফার্স্ট। মেয়েটি হেসে বসে পড়ল। আমি পাশে দাঁড়িয়ে থাকলাম। খুব কথা বলতে ইচ্ছে করছিল মেয়েটির সাথে। আবার ভাবলাম, থাক, কি ভাববে। আবার একটু পরে ভাবলাম, না, নামটা তো জিজ্ঞেস করতেই পারি, তাই না? নামটা জিজ্ঞেস করলাম। মেয়েটি বলল, টিনা। মেয়েটি আমার নাম জানতে চাইলো। আমি বললাম, আমার নাম আবির চক্রবর্তী। এবারে কথা শুরু হলো, একে অপরের ঠিকানা নেওয়া হলো। মেয়েটি জানালো সে কলেজ পড়ুয়া, বাবা মা কাজ সূত্রে বাইরে থাকে। টিনা দাদু ঠাকুমার কাছেই থাকে এই শহরে। নাম্বার নেওয়া হলো, শুরু হলো কথোপকথন, আলাপ, প্রেম। প্রথমে ভালো লাগা থেকে ভালোবাসা। ক্রমশ দিন যেতে যেতে ভালোবাসার গভীরতা সর্বোচ্চ উচ্চতার পাহাড়ের গা বেয়ে ক্রমশ উপরে উঠছিল। হাতে হাত এতটা ওপরে দড়ি বেয়ে তারা উঠে পড়েছিল যে কোনো কারণবশত একজনের হাত পিছলে গেলে দুজনেই গভীর খাদে ক্ষতবিক্ষত হবে। বেশ কিছুদিন যায়। বছরখানেক যাবার পর টিনা দুদিন আমার সাথে কোনো যোগাযোগ করেনি। আমি অস্থির হয়ে পড়ি। শেষমেশ টিনার বাড়ি চলে যাই। টিনা গেট খুলল। আমি ওর মুখটি দেখতে পেয়ে শান্তি পেলাম। টিনা জানালো তার মাথাটা খুব ব্যথা করছিল দুদিন থেকে। আমি বললাম, আমায় বলনি কেন? টিনা বলল, না, ফোন ধরার মতো অবস্থাতে আমি ছিলাম না। আমি টিনার কথা শুনে অবাক হলাম। আমি বললাম, মাথাটা এত ব্যথা করছিল, ফোন করতে পারোনি? এক্ষুনি চলো ডাক্তারের কাছে। টিনা বলল, না না, আজ কমেছে, আমি ঠিক আছি। টিনার দাদু ঠাকুমার সাথে পরিচয় হলো। টিনা আমি বিকেলে কফি শপে বসলাম, নানা গল্প হলো। আমার পরের মাসে একটা ট্রেনিং ছিল, এই মাসখানেক লাগবে, সেখানেই থাকতে হবে ট্রেনিং চলাকালীন, এটাই জানিয়েছে কোম্পানি।
টিনা শুনে মনটা ভার হয়ে গেল, কিন্তু কিছু করবার নেই, যেতে হবেই। সেই দিন এলো, আমাকে ট্রেনে তুলতে এলো টিনা, আমি চলে এলাম। টিনা একা হয়ে পড়ল, মনটা খারাপ। আমি রোজ ফোন করতাম, তবে সেই সন্ধেবেলা। ট্রেনিং চলাকালীন ফোনে হাত দেয়া নিষেধ, বিশেষ দরকার না থাকলে। দিন সাতেক পর টিনা জানালো আগের দিন রাত্রে আবার মাথাটা ব্যথা করছিল। আমি বললাম, খুব চিন্তা করো তুমি, বেশি চিন্তা করবে না, আমি তো আছি। আর মাত্র 3 সপ্তাহ, দেখতে দেখতে কেটে যাবে। আর তুমি দাদুর সাথে গিয়ে একটু ডাক্তার দেখিয়ে নিও। তোমার মা বাবাকে জানিয়েছো? টিনা বলল, হ্যাঁ, ডাক্তার দেখাতে বলেছে। ডাক্তার কাকুকে বাবা ফোন করে সব বলে দিয়েছে, সন্ধেবেলা এসে আমাকে দেখে যাবে বলেছে। আমি বললাম, বেশ, সারাদিন ব্যস্ত থাকবো, সন্ধেবেলা ফোন করব, তখন শুনে নেব ডাক্তার কাকু কি বলছে। টিনা বলল, হ্যাঁ। আমি রাত্রে ফোন করলাম, জানতে চাইলাম। টিনা জানালো সেই রকম কিছু না, স্ট্রেস থেকে হচ্ছে, কিছু টেস্ট, মাথা স্ক্যান করতে দিয়েছে, কাল করিয়ে নেব, চিন্তা করো না তুমি। টেস্ট করলাম, স্ক্যান হলো, রিপোর্ট আসার ডেট এলো। আমি ফোনে জানতে চাইলাম কি হয়েছে। টিনা জানালো তেমন কিছু না, ওই বেশি স্ট্রেস থেকে মাইগ্রেনের ব্যথা শুরু হয়েছে, ওষুধ খেতে হবে, তবে দীর্ঘ সময় ধরে, কমে যাবে বলেছে ডাক্তার কাকু। আমি ভয় পাচ্ছিলাম। যাক, ওষুধগুলো মন দিয়ে খাও, আর একদম চিন্তা করবে না, কেমন? আমি তো আছি। টিনা আজ একটু চুপচাপ, হয়তো আমার মতো ভয় পেয়েছিল, তাই ঘাবড়ে গেছে। গলাটা ধরা ধরা, মনটা ভার। টিনা বলল, তুমি আমাকে কতটা ভালোবাসো? আমি হেসে বললাম, তোমার আমার ভালোবাসার বন্ধন বাঁধনে ঠিক যতটা সুতো লাগে শক্ত করে আঁটতে, ঠিক ততটা, বুঝলে? ঠিক ততটা ভালোবাসি যা মাপার সাধ্য নেই। টিনা চুপ করে রইল। আমি বললাম, চুপ কেন? মাথাটা ব্যথা করছে আবার? টিনা বলল, না, আমি ঠিক আছি। 2 সপ্তাহ কেটে গেল। টিনার ফোন সুইচ অফ, ফোনে পাচ্ছি না রাত থেকে। আমি ভাবলাম আবার হয়তো মাথা ব্যথাটা বেড়েছে। দাদুর ফোনে ফোন করলাম, ফোন ধরল না। আমি চিন্তিত, ট্রেনিং শেষ করে আসতে হবে, হুট করে আসা যাবে না। আরও সপ্তাহখানেক কেটে গেল, টিনার ফোনে ফোন ঢুকলো না। আমি চিন্তায় পড়ে গেলাম, কিন্তু ভালো লাগছিল না। কী পরিস্থিতিতে টিনা আছে সেটা জানতে ইচ্ছে করছিল, কিন্তু উপায় নেই আমার। কিন্তু বুঝতে পেরেছিলাম টিনা সুস্থ নেই, কিছু একটা হয়েছে। যোগাযোগ রাস্তা বিচ্ছিন্ন, কিচ্ছু করবার ছিল না আমার। আরও সপ্তাহখানেক থাকতে হবে। আমি ছটপট করছি কবে ট্রেনিং শেষ হবে। আরও সপ্তাহখানেক কেটে গেল, ট্রেনিং শেষ হলো, সোজা ট্রেন ধরে বাড়ি। টিনার বাড়িতে গেলাম, দেখলাম গেটে তালা মারা। ওর মা বাবার অ্যাড্রেস আমার জানা ছিল না। টিনা হয়তো ওখানেই আছে। যোগাযোগ করতে না পেরে আমার খুব অসহায় লাগছিল, কিছু ভালো লাগছিল না। 6 মাস কেটে গেল। অস্থিরতার ভার সইতে সইতে আমি যে ভারী ক্লান্ত।
অস্থিরতাগুলো টিনার ছদ্মবেশ ধারণ করে আমার চারিপাশে ঘুরে বেড়ায়। ধরার চেষ্টা করি, ছুঁতে চাই, ছুঁতে গেলেই ছাইয়ের গন্ধ পাই। আমারও টিনার মতো মাথা ধরে, কষ্ট হয়। ক্লান্তিরা মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেয়। ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়তেই কানাঘুষোয় শুনি ছদ্মবেশীরা আমার পাশে বসে ব্যথার সাথে গল্প করে, মাঝে মাঝে হেসে ওঠে, কেঁদেও ফেলে, ঝগড়া করে। চোখের পাতা খুলি, সবটাই ধুলিতে ধুলি। কমের পাল্লাটা অস্পষ্ট ছায়া, বেশির পাল্লাটা অতিরিক্ত মায়া। আরও মাসখানেক এভাবেই চলল। নানা খোঁজ চালাচ্ছিলাম গোপনে। বেশি লোক জানাজানি হলে মুশকিল। আমাদের সম্পর্কের কথা টিনার মা বাবা জানতো না, তারা অনেক প্রভাবশালী। আমি এক বান্ধবীর খোঁজ জানতাম, টিনা একবার পরিচয় করিয়ে দিয়েছিল। আমি এর আগে টিনার কলেজে গিয়ে জিজ্ঞেস করেছিলাম, অ্যাড্রেস জানতে চেয়েছিলাম, তবে আমায় দেয়া হয়নি। হঠাৎ মনে পড়ল সেই মেয়েটির কথা। আমি কলেজে যাই, তার সাথে দেখা করি। সে ওদের বাড়ির অ্যাড্রেস দেয়, অন্য রাজ্যে থাকে। আমি ঠিকানা নিয়ে ট্রেন ধরে সেখানে পৌঁছাই। লোকের সাহায্য নিয়ে খোঁজ করতে করতে পৌঁছে যাই সেই ঠিকানায়। কলিং বেল বাজাতেই দাদুকে দেখতে পেলাম। আমি আনন্দে দাদুকে জড়িয়ে ধরলাম। শান্তি, আমি এতদিন পর আবার টিনাকে দেখতে পাবো। আমি বললাম, কি হয়েছে? টিনা এখানে কেন? ফোন বন্ধ কেন? তুমিও ফোন ধরছো না, কি হয়েছে? ওর কি মাথা ব্যথাটা বেড়েছে নাকি? আমাকে বলেনি এখানে চলে এসেছে। কি হয়েছে দাদু, আমায় বলো। আমি এত কথা জিজ্ঞেস করলাম। গেটের সামনে দাঁড়িয়ে দাদু চুপ, কোনো কথা নেই। আমি বললাম, টিনা কোথায়? আমাকে নিয়ে চলো ওর কাছে। দাদু বলল, টিনা আর নেই। আমি বুঝতে পারছিলাম না, একটু অসুবিধা হচ্ছিল দাদু কি বলতে চাইছে। আমি আবারও প্রশ্ন করলাম, কি বললে দাদু? দাদু বলল, টিনা আর নেই। দাদু কাঁদতে কাঁদতে বলল, টিনার ব্রেন টিউমার হয়েছিল, সেদিন স্ক্যানে ধরা পড়েছিল, তোমাকে জানায়নি। আমাকে বারণ করেছিল তোমাকে জানাতে। তোমার ট্রেনিংয়ের সময় বললে তুমি সব ছেড়ে চলে আসবে, তাই আমি ওর বাবাকে জানাতে এখানে নিয়ে এসে চিকিৎসা শুরু করলো। ডাক্তারবাবু জানালো অনেক দেরি হয়ে গেছে, আগে থেকে জানা যায়নি। যদি অপারেশন করি টেবিলেই মারা যাবে, আর না করলে 6 মাস বেঁচে থাকবে। আমরা অপারেশন করাইনি। টিনা রোজ একবার ফোন হাতে নিত তোমাকে জানাবে বলে, আবারও কিছু একটা ভেবে ফোন রেখে দিত। আমি বলেছিলাম তোমাকে একবার ফোন করতে, বলেছিল কি হবে দাদু, আর জানিয়ে কী বা হবে, দূরের যাত্রী পথের শেষ দেখে কি করবে।
রোজ কাঁদতো আর একটা ডায়েরিতে রোজ কি লিখতো। আমাকে বলেছিল, দাদু, তোমার আগে তো আমি যাব, তোমাকে একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি। আবির যদি কোনোদিনও আমাকে খুঁজতে খুঁজতে এই ঠিকানায় আসে, তুমি ওকে ডায়েরিটি দিয়ে বলবে এই 6 মাসের সংসার এর মধ্যে আছে। আমি আবিরের সাথে না হওয়া সংসার এই ডায়েরিতে পেতেছি। যখন আমি কলম হাতে ধরতাম, আবির সাথে থাকতো। ডায়েরির দিকে তাকালেই সংসারের সুখ ভেসে উঠত। শরীর না থাকলেও দুটো মনে মিলন ঘটে মনে মনে 6 মাসের সংসারে বহু বছর টিকে থাকার লড়াই চালিয়ে গেছি। অবশেষে বৃদ্ধ 80-তে ঠেকেছি। পূর্ণতার অসম্পূর্ণ গল্পে তোমায় ভালোবাসি বলতে পেরেছি। ভালোবাসার ভুবন জুড়ে ভাগ্যদোষে জড়িয়েছি তার কাটার তারে। তুমিও যে পারতে না কাটতে তার, ভাগ্যের পরিহাসে ব্যর্থ বারবার। চিন্তা করো না, অপূর্ণ ভালোবাসারাও আবারও নতুন সুরে পূর্ণতার গান গাইবে। পাখিরা পড়ন্ত বিকেলে ঘরে ফিরবে।